বন্ধু কি করো, কি মশলা করো?
কি
হ্যাঁ,
তো না দেখো, এটা কাবাব বানাবো, কাবাব।
আর বন্ধুর রেসিপি, বন্ধু কি কি দিছো রেসিপি সবাই শেয়ার করো সবাই।
এখানে এখানে দিছি তোমার মরিচ দিছি, মিক্স মশলা দিছি, গরুর মশলা দিছি, এরপরে তোমার লেবু দিচ্ছি, এরপরে রসুন দিছি, এখন এখানে লবণ দিছি।
জন হুম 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 আর কি দিছো? হ্যাঁ
তোমার এখানে এখন এগুলা মিক্স করে ফ্রিজে রাখে দিব দুই থেকে তিন মিনিট।
হ্যাঁ
আমরা আদা দিতে ভুলে গেছি, এখন আদা দিচ্ছি।
হুম
শিখে নেন, আপনাদেরও একদিন কাজ আসবে।
ইয়েস বন্ধু।
এগুলা সবগুলো এগুলারে ভালো করে মিক্স করতে হবে না, এদিকে আইও।
হুম কোনা
তখন সবগুলো ভালো করে মিক্স করে নিবেন। ও তেল দিল,
হুম ঠিক আছে,
তেল বেশি না কম।
ঠিক আছে, বানাবে তুমি রেসিপি আছে। কবে বন্ধু কি মাগো?
এখন আমরা এক পিস এক পিসকে এগুলা মশলা এগুলা মিক্স করে একটা একটা করে এখানে রাখবো।
হুম
সবগুলা শেষ হলে আমরা এটা বন্ধ করে দমে দিয়ে ফ্রিজে রাখি দিব দশ মিনিট।
ফ্রিজে রাখবে নাকি ফ্রিজের জন্য আলাদা?
না, ফ্রিজে রাখ,
বন্ধু আমারে শিখো শিখো, যখন আমি কোনো সময় আর বন্ধু ভালো রেসিপি জানে কেন খাবার।
একটা একটা করে এখানে রাখবা।
হুম
রাখার পরে এটা বন্ধ করে তোমার ফ্রিজে রাখতে হবে নরমালে দশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ ও
দশ মিনিট রাখার পরে দেখো
ও সেই তো শেপ তো ঠিক আছে।
এটা ভালো করে মিক্স করতে হবে, ওকে?
হ্যাঁ ঠিক আছে বন্ধু,
যত মিক্স করবে তত ফ্লেভার স্বাদ হবে, ওকে?
হ্যাঁ ঠিক আছে বন্ধু। বন্ধু
এদিকে এদিকে
এটা এটা আমার দিবে,
কোনটা? না না, এটা না না, তোমাকে দেওয়া যাবে না, তোমাকে দিতে হবে লাস্টে।
এটা আমার। হ্যাঁ কই
আমরা খাওয়ার পরে তুমি খাওয়া যায়।
না ঠিক আছে। হুম ঠিক আছে। যা হোক দুবাইয়ের প্রথম এই পার্টি, যাক বন্ধু, বন্ধুর কারণে সব পার্টি।
দেখো তবে দোকানে গিয়ে খাইছি আর কি, এভাবে আমরা নিজের হাতে তৈরি করি না। আজকে টেস্ট করতেছি হয় কি না। তোর বিয়া
সমস্যা হচ্ছে আজকে বন্ধুর গার্লফ্রেন্ডের বার্থডে, এই কারণে খাওয়াইতেছে না বন্ধু? নাকি তোমার
না, আমার গার্লফ্রেন্ডের মেয়ের বার্থডে আজকে।
তোমার গার্লফ্রেন্ডের মেয়ে?
মেয়ে, হ্যাঁ।
আমি বলছি তোমার গার্লফ্রেন্ডের বার্থডে নি কোনো।
না না, গার্লফ্রেন্ডের তো
আরে যাই হোক, তুই গার্লফ্রেন্ড কি এখনো আছে না মরে গেছে?
আছে, আরেকজনের ঘরে আছে আর কি, আর থাকে আসে তবে আছে।
আ আরেকজনের ঘরে, তারপরে বলে গার্লফ্রেন্ড। হ্যাঁ আরে বন্ধু কি করলে? এ যাই হোক, বন্ধুর গার্লফ্রেন্ডের জন্য সবাই দোয়া করবে।
যা হোক, আমাদের সবগুলো মাখানো শেষ। এখন পাতিলের মধ্যে একটা একটা করে মশলা মাখিয়ে রাখতেছি, তারপরে দশ মিনিট রেখে দিব। আর এদিক দিয়ে দেখি কয়লাগুলো একটু ধরে ফেলি। যা হোক, খুব অল্প সময়ের মধ্যে কয়লাগুলো ধরে গেছে। কয়লাগুলো অনেক ভালো। দেখি কি সুন্দর আগুন জ্বলতেছে। যা হোক, ভালোই চটকাটে পরিশ্রম একটু কম হয়েছে চটকাটে। এখন একটা একটা করে দিয়ে দিব। বন্ধুরা বলতেছে একটা একটা করে দিয়ে দাও। আসলে বন্ধুরা বলতেছে একটা একটা করে দেওয়ার জন্য, বন্ধু দিচ্ছে একটা একটা করে। আমি দাঁড়া দাঁড়া ভিডিও করতেছি বন্ধুর। যাই হোক, সবার একটু আনন্দ লাগতেছে অনেকদিন পরে এরকম বিদেশে আসার পরে এরকম ভাবে মুরগি পরে খাওয়া ওরকম কখনো কল্পনা করে নেই।
হুম, কয়লা
যাই হোক, ভালো হয়েছে। দেখি একটু হাসি বা কিছুক্ষণ আড্ডা বন্ধু বান্ধবের সাথে, ওটাও খুব ভালো লাগে এটা আর কি।
ছ পিস নো কয় পিস কম হয়ে গেছে,
এখন বন্ধু একটা একটা করে দিতেছে।
মানে কম না মানে জন প্রতি দিছি আর কি, আর দুই পিস বাড়তি দিছি।
আমরা মানুষ পাঁচজন, ওই জন্য
তোমরা তো খাও না, দুই পিস বাড়তি গিয়ে আমার, তোমরা তো
না হিয়ান করার খাইলে মিনেস বাইলে
বেশি নাই, আমার একটু বেশি লাগে।
বাল খায়
আমাদের সব কিছু দেওয়া শেষ। এখন বসে কিছুক্ষণ আড্ডা দিব, সবাই মিলে গল্প করতেছি দাঁড়িয়ে, কেমনে কি হয় ভালো হয়, সামনে কি করা যায় এটা।
বন্ধু, ঠিক আছে।
যা হোক, মোটামুটি হয়ে গেছে দেখা যাচ্ছে। এইখানে minach vai আমাদের সিনিয়র বড় ভাই, ও লাড়ে দিচ্ছে। আমি বলি আমিও একটু লাড়ে দিই, কি বলেন? বলে আয় লার, সমস্যা নাই। আমি বলছি যে ভিডিওর মধ্যে আমার চেহারা না দেখলে কিরকম দেখা যায়। বলে আয় লার, সমস্যা নাই। আমি আসলাম, দেখ আমি আসার পরে দেখতেছি গ্যারানটা একটু ভালো আসতেছে, খুব মজার গ্যারান। আমি বলতেছি আমি একটু দিই দেখি লবণ এসে নেই, দিয়ে চলে গেলাম।